ওসমান হাদিকে নিয়ে মোনাইম বিল্লার কোটি হাদির ডাক। শহীদ ওসমান হাদি স্মৃতি ও বিপ্লবী চেতনাকে সঙ্গীতে ধারণ করে মেহেরবান খ্যাত প্রখ্যাত শিল্পী মুনাইম বিল্লাহ প্রকাশ করেছেন তার নতুন সঙ্গীত কোটি হাদির ডাক। সোমবার 22 ডিসেম্বর সকালে শিল্পীর নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সঙ্গীতটি প্রকাশিত হয়। এ গান দিয়ে দীর্ঘ বিরতির পর সঙ্গীতে ফিরলেন শিল্পী মোনাইম বিল্লাহ। তার কণ্ঠে নতুন গানটি মুক্তির সঙ্গে সঙ্গে আলোচনায় এসেছে। মুনাইম বিল্লাহ বলেন, দীর্ঘ সময় পর কোটি হাদির ডাক দিয়েই গানে ফেরা হলো আমার। এটি অন্যরকম অনুভূতি আমার জন্য। এটি শুধু একটি গান নয়, একটি ইতিহাস, একটি বিপ্লব, একটি শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের বিপ্লবী চেতনার স্বীকৃতি। আমাদের সার্বভৌমত্বের সাথে একাত্মতা জানানোর জন্য একটি মহান ব্যাপার এখানে আছে। বিপ্লবী চেতনার মানুষ ছাড়াও আপামর জনমনে দারুণ প্রভাব ফেলার পাশাপাশি হাদি ভাইকে চির অমর করে রাখবে এই গান। কোটি হাদির ডাক গানটির কথা লিখেছেন কবি জিয়া হক, সুর করেছেন আলোচিত শিল্পী আবু উবাইদা, সাউন্ড ও মিক্স মাস্টারিং করেছেন শরীফ মাহমুদ। গানটি নিয়ে কবি জিয়া বলেন, এটি গতানুগতিক ধারার বাইরে একটি সঙ্গীত। কথা, সুর ও কণ্ঠ মিলিয়ে পূর্ণাঙ্গ একটি কাজ। আমার বিশ্বাস হাদি তুই ফিরে আয় গানের মতো এই গানটিও শ্রোতাদের মাঝে দ্রুত ছড়িয়ে পড়বে।